জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত খ্রিস্টানি সাধন এই অধ্যায় থেকে আজ আমরা পাঠ করছি। এর আগে শ্রী শ্রী ঠাকুর রামাত সাধনা, তান্ত্রিক সাধনা, যোগ সাধনা, ইসলাম সাধনা ইত্যাদি নানান রকম সাধনা করেছেন। আজ আমরা ঠাকুরের খ্রিস্টান সাধনের দিকটি দেখব। আজকের এই পাঠটি ত্রিপদ ছন্দের পাঠ করছি পুঁথিতে পৃষ্ঠা সংখ্যা 122-23। আজ পর্ব 199, খ্রিস্টানি সাধন। জয় রাম কৃষ্ণ জয়, জয় মঙ্গল আলয়, দয়াময় সর্বসিদ্ধি দাতা, জয় জগত জননী প্রভু ভক্তি প্রদায়িনী, ব্রাহ্মণ নন্দিনী শ্যামা সুতা, জয় ইষ্ট গোষ্ঠীগণ শ্রী প্রভুর প্রাণধন, আরাধ্য চরণ সবাকার, করুণ কটাক্ষ কর, প্রার্থনা করে কিঙ্কর, হরল হরলোচন আধার, কর মোরে শক্তিদান, গাব প্রভু লীলা গান, শুনে যেন মুগ্ধ হয় মন, যায় যেন হীনমতি, কামিনী কাঞ্চন আসক্তি, দুরগতি ভবের বন্ধন। একাগ্র হইয়া মনে প্রভুর যিশু সাধন, শুনো শুনো সুন্দর আখ্যান, জাতি সুবর্ণ বণিক নাম শ্রীযদু মল্লিক, বিষয় অধিক ধনবান। বসতি মহাশহরে গণ্যমান্য সবে করে, ঘরে মাসি মাতা ভক্তিমতী, প্রভুর পদ কমলে এক টানে ভক্তি খেলে, হিয়া যেন ভক্তি স্রোত স্রোতী। মাসির ভক্তির কথা কহিতে নাহি যোগ্যতা, অনুরাগে ব্যাকুলতা এত, যেই প্রভু ত্রিভুবনে ইঙ্গিতে সকলে টানে, তারে টেনে ভবনে আনিত। পুরীর অত্যন্ত কাছে যদু মল্লিকের আছে উদ্যান ভবন মনোরম, তথায় ভগতি ভাবে লয়ে যেত প্রভু দেবে, তারা সবে করিনি মন্ত্রণ। নানা দ্রব্য সুরশালে পরিপূর্ণ করিথাল, মাসি দিত খেতে পরমেশে, আপনি বিউনি করে ধীরে ধীরে পাখা করে প্রভু অঙ্গে পরম হরিষে। নাহি জানি সমাচার মাসিকার অবতার, মেলা ভারী এমন রমণী, 16 আনা জ্ঞান ঘটে গন্ধ নাই ছন্দ ছিটে, প্রভুদেব গোরা গুণমণি।
সে বাগানে একদিন প্রভুদেব ভক্তাধীন দেখিলেন দেয়ালের গায়ে পটে আঁকা অপরূপ ক্রাইস্টের প্রতিরূপ একভাবে অনিমিখ হয়ে। দেখিতে দেখিতে তাই অতি জ্যোতি বাহিরায় মূরতির গায়ে শুনো মন, মিশিল সে জ্যোতি রাশি প্রভুর শ্রী অঙ্গে আসি, তাহে প্রভু হইলা কেমন। উঠিল হৃদে তুফান প্রিয় যিশু গুণগান, দেব দেবী নাম মাত্র নাই, হাব ভাব খ্রিস্টিয়ানি গন্ধ নাই হিন্দুয়ানি, বড় খেলা করিলা গোসাই। বসিয়া নিজ মন্দিরে দেখিতেন গির্জা ঘরে বড় বড় সাহেব পাদ্রী, প্রভু হয়ে বাহ্যহারা শোনেন গসপেল পড়া তিন দিন তিন বিভাবরী। দিনত্রয় গেলে পরে ফিরিলা শ্রী প্রভু ঘরে, শ্রীবদনে শ্যামা শ্যামারব। অগণ্য সাধনা যারে যত পথে একাকার, বুঝে তাঁরে কেমনে মানব। যে মানব এক পথে জন্মে না পারে যেতে হীন সৎ বুদ্ধির অতিমতি, কাঞ্চনের কৃত দাস নারী সেবা অভিলাষ মহল্লাস অবিদ্যা পীড়িতি। তিলেকে না করে মনে পিতা মাতা সনাতনে জীবহিতে ব্রতী যেই জন, ত্রিতাপ সন্তাপ হর সকল মঙ্গল কর সর্বেশ্বর পতিত পাবন। কষ্টে নাই পরাং মুখ ত্যাজিয়া যাবত সুখ, পঞ্চভূতে গড়া দেহ ধরি, মর্ত দামে বারে বারে পাপের অত জীবধারে দাঁড়ে দাঁড়ে দিবা বিভাবরী। এইবারে সমাপন যত সাধন ভজন, এক মহাকর্ম বাকি তার, সে অতি শ্রুতি মঙ্গল শ্রবণে অমূল্য ফল, পশ্চাৎ গাইব সমাচার। আর একটি সাধনা বাকি আছে, সেই সাধন ভজন খুব শ্রুতিমঙ্গল, সেটি শুনলেও অমূল্য ফল ফলে, সেটি পশ্চাতে গাইব, তার খবর পরে বলবো। আজকে খ্রিস্টানি সাধন ঠাকুরের এখানেই সমাপ্ত হলো। জয় ঠাকুর, নমস্কার।